সেকেন্ডে ৫০ লক্ষ টাকার বেশি আয় করেছেন নেইমার। অথবা বিষয়টিকে আপনারা এভাবে বলতে পারেন, নেইমার প্রতি একবার ফুটবল টাচ করে আয় করেছেন প্রায় ১৪ কোটি ৮ লাখ টাকা। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার আর ইনজুরি সবসময় হাতে ধরাধরি করে হাঁটে। এই একটি কারণে বিশ্ব ফুটবলের অন্যতম সেরা মেধাবী এই ফরওয়ার্ডের ক্যারিয়ার বারবার হোঁচট খেয়েছে। ইনজুরির কারণে ২০২৪ সালে প্রায় পুরোটা সময় বিশ্রামে কাটাতে হয় ব্রাজিলিয়ান তারকা ফরওয়ার্ড নেইমারকে। তবে মাঠে না থাকতে পারলেও আয় থেমে নেই নেইমারের। ২০২৪ সালে নেইমার মাঠে নেমেছেন মাত্র ২ ম্যাচে, তাও আবার সব মিলিয়ে খেলেছেন মাত্র ৪২ মিনিট। কিন্তু এই ৪২ মিনিটেই নেইমারের পকেটে কত টাকা গেছে সেটি শুনলে চোখ কপালে উঠবে যে কারোর। ফরাসি সংবাদ মাধ্যম ফুট মেরকাটো এর এক প্রতিবেদনে জানিয়েছে, সৌদি ক্লাব আল হিলালের হয়ে মাত্র অল্প সময় মাঠে নামলেও বছরে প্রায় আয় করেছেন ১০ কোটি ৮ লাখ ইউরো, বাংলাদেশি মুদ্রায় প্রায় ১২৬৯ কোটি ২৭ লক্ষ টাকা। এর মানে প্রতি সেকেন্ডে আয় করেছে প্রায় ৫০,৩৭,০০০ টাকা। নেইমারের এই দুই ম্যাচ ছিল এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল আইন ও এস্তেগলাল এফসির বিপক্ষে। ২০২৩ সালের রেকর্ড ৯০ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে আল হিলালে যোগ দেন বার্সেলোনা ও পিএসজির এই ফরওয়ার্ড। এর মাধ্যমে সৌদি লিগে তিনি সবচেয়ে দামি খেলোয়াড়ের রেকর্ড গড়েন। যদিও মধ্যপ্রাচ্যে তার ক্যারিয়ারে মোটেই সুখকর হয়নি। ইনজুরির কারণে তাকে বেশিরভাগ সময় বিশ্রামে কাটাতে হয়। গুরুতর এসিএল ইনজুরির কারণে মাত্র ৫ ম্যাচ খেলেই নেইমার মাঠ থেকে ছিটকে যান। বদলি খেলোয়াড় হিসেবে নামা এই দুই ম্যাচে গোল করতে পারেননি নেইমার, যদিও দল হিসেবে আল হিলাল জয় পেয়েছিল। ফুট মেরকাটোর হিসাব অনুযায়ী ২০২৪ সালে নেইমার বল পায়ে লাগিয়েছেন মাত্র ৪৫ বার। এতে প্রতি টাচে প্রায় আয় করেছেন ১৪ কোটি ৮ লাখ টাকা। সৌদি ক্লাবে ১৭ মাসের ক্যারিয়ারে সব মিলিয়ে খেলেছেন মাত্র ৭টি ম্যাচ। শোনা যাচ্ছে আল হিলাল আর নেইমারের সঙ্গে চুক্তি নবায়ন করতে আগ্রহী নয়। ৩১ বছর বয়সী নেইমারের ফিটনেস সমস্যা নতুন কোনো ইস্যু নয়। ২০১৪ সালের জানুয়ারিতে বার্সেলোনায় থাকার সময় গোড়ালির ইনজুরিতে পড়ে ক্লাব ও দেশের হয়ে প্রায় ২০০টি ম্যাচ খেলতে পারেননি নেইমার। গত এক যুগ ধরে তিনি ১,০০০-এরও বেশি দিন কাটিয়েছেন মাঠের বাইরে। সম্প্রতি তিনি হ্যামস্ট্রিং ইনজুরিতে মাঠের বাইরে। ২০২৪ সালের নভেম্বরে সবশেষ ম্যাচ খেলেছেন। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে এস্তেগলালের বিপক্ষে নেইমার ২৯ মিনিট মাঠে ছিলেন। সব মিলিয়ে সুপারস্টার নেইমারের ভবিষ্যৎ নিয়ে গুঞ্জন থেমে নেই। পুরনো সতীর্থ লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সঙ্গে ইন্টার মায়ামিতে খেলার সম্ভাবনা নিয়ে আলোচনা হলেও দলটির কোচ টাটা মার্টিনো এই সম্ভাবনা সরাসরি নাকচ করে দিয়েছেন। এছাড়াও নেইমারের বিশ্বকাপ খেলা নিয়ে রয়েছে আরও বেশি সংশয়।